আসলে কি ইসলাম নারীদেরকে অনেক ক্ষেত্রে ঠকিয়েছে নাকি ইসলাম সঠিক ওয়েতে আসলে চালানোর চেষ্টা করেছে?
মূলত ইসলাম যখন আবির্ভাব ঘটেছে সেই সময়ে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জীবন বিধান আমাদেরকে দিয়েছেন এবং পুরো বিশ্ববাসীকে দিয়েছে, যেই জীবন বিধানের মধ্যে সকলের জন্য অধিকার রয়েছে, মানুষের জন্য যেমন রয়েছে, প্রাণীদের জন্য রয়েছে, সমাজ কিভাবে সুন্দরভাবে নির্মাণ হতে পারে, সমাজের প্রতিটি মানুষ, প্রতিটি সদস্য কিভাবে সুন্দরভাবে চলতে পারে, প্রতিটি দিক সেখানে দেয়া হয়েছে। এবং বিশেষত যেই সময় ইসলামের আবির্ভাব ঘটেছে সেই সময়ে যে আমরা শুনে থাকি অন্ধকার যুগ, জাহিলি যুগ, ওই সময় খুব ভয়ানক একটি ব্যাপার ছিল নারীদেরকে ঠকিয়ে দেয়া, এবং নারী জন্মগ্রহণ করলে তারা সেটাকে খুব ভালোভাবে নিত না, তাদেরকে জীবন্ত কবর দিয়ে দেয়া। কোরআন কারীমে এসেছে, ও ইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। নারী জন্মগ্রহণ করলে তারা কষ্ট পেত, দুঃখ পেত, এটাকে ভালোভাবে নিত না তারা। সেখানে নারীর বিষয়টাকে ইসলাম চমৎকারভাবে উপস্থাপন করেছে এবং সাথে সাথে এই যে জীবন্ত কবর দিয়ে দেয়া, এটাকে ইসলাম পরিপূর্ণভাবে নিষেধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা হাররামা আলাইকুম ওয়াদাল বানাত, নারীদেরকে জীবন্ত কবর দিয়ে দেওয়াটা আল্লাহ নিষেধ করেছেন। পাশাপাশি এটাকে আল্লাহ রব্বুল আলামিন একটি ভয়ঙ্কর গুনাহ হিসেবে, অপরাধ হিসেবে, সামাজিক, রাষ্ট্রীয়, সার্বিক অপরাধ হিসেবে বিবেচনা করেছেন এবং কেয়ামতের মাঠে এটার ব্যাপারে বিশেষভাবে শাস্তি হবে। তখন থেকে যদি আমরা চিন্তা করি নারীদের সার্বিক সমস্ত বিষয়ে কত রকম অধিকার প্রয়োজন, একটা নারীর কত ধরনের অধিকার হতে পারে, সব অধিকার কিন্তু ইসলাম সুন্দরভাবে উপস্থাপন করেছে। সবচেয়ে বড় অধিকার হচ্ছে তার বেঁচে থাকার অধিকার। সে তো মরেই যেত, তাকে তো জীবন্ত কবরই দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু তাকে জীবন বেঁচে থাকার জন্য একটা প্রথম অধিকার দিয়েছে। এরপর তাকে বোন হিসেবে, স্ত্রী হিসেবে, কন্যা হিসেবে, মা হিসেবে যত রকমের সম্মান দরকার এবং তাদের সাথে আচরণগত যে দিকগুলো
এবং এই আপনি ঠিকই বলেছেন, এই অধিকারগুলো সম্পর্কে কিন্তু স্পষ্ট কোরআনে কোরআনের মধ্যে রয়েছে এবং হাদিসের মধ্যে স্পষ্ট করা হয়েছে।
কোরআনে, হাদিসে সব জায়গায় এসেছে, জি,
এবং এই ক্ষেত্রেই বলা হয়েছে যে ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
পূর্ণাঙ্গ জীবন বিধান।
আমরা কিন্তু সেই জিনিসগুলো রিসার্চ করি না, গবেষণা করি না যে আসলে কতটুকুন অধিকারগুলো প্রতিষ্ঠিত করা হয়েছে।
পাশাপাশি আমরা আমাদের যে বিভিন্ন এজেন্ডাগুলো আছে, আমরা সেই এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে
জি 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 আমরা আরও শুনবো আপনার কাছ থেকে কথা ইনশাআল্লাহ।